আমার ওষুধ আনার পয়সা থাকে না, আর গান্ডা পিন্ডি গিলে আসতে খুব পয়সা থাকে নাকি? ধরে না চুলের মধ্যে আমাকে ঘুচে দিচ্ছে, ঘুচে দিচ্ছে, কিচ্ছু হবে না সে বেলায়।
এত কথা কিসের, এত কথা কিসের?
বুঝলি গান্ডা পিন্ডি গিলে আসতে বলেছি আমি? হ্যাঁ, কি খাচ্ছিস? বাংলা লাইনে কি খাচ্ছিস?
আমি তো তোকে আমি মেরেই ফেলবো, আমার পেটে মারলি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একদম পুরো একদম ধামাকা ধামাকাদার prank নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে পুরো একদম বউয়ের সাথে নাটক করব, নাটক, পুরো ডিং নাটক। তো আমি কাছ থেকে বাড়ি আসার সময় একটু বিয়ার খেয়ে এসেছি বন্ধুদের সাথে। তা ও তো মুখে সেন্ট পাবে, তো বাইরের ঘরে মায়ের সাথে টিভি দেখছে। তা আমি ডাইরেক্ট ঘরে ঢুকে ক্যামেরাটা সেট করে দিয়েছি। তো চলো বেশি কথা বাড়াবো না। আর সবাইকে একটা কথা বলবো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা নতুন, আর আমাদের ভিডিওগুলো একটু লাইক কমেন্ট করো। আর তোমরা কি টাইপের prank চাইছো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের রিকোয়েস্ট আমরা রাখবোই। তা বৌদির আসার অপেক্ষা করি। তা আমি একটু নাটক করবো, একটুখানি বিয়ার খেলে তো একটু ছোটোখাটো নেশা হয়, তা আমি একটু বড় বড় নেশার ভাব নেবো, ঠিক আছে?
शाबाश बेटा।
আর কতটা মানে খাবো দাবো খাবো দাবো বলতে বুঝতে পারছো তো, কেলানি। তা ভাবি জানি না কতটা খাবো। তা চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা তাড়াতাড়ি করে ইন্ট্রোটা দিয়ে রাখলাম। আমি আসলেই তো মেয়ে ছেলেরা ঘরে চলে আসবে, মানে ঘরের বউ তো স্বামী আসলেই ঘরে আসে, তোমরা জানো। আর ও একটু সিরিয়াল দেখছে, মেয়েরা তো সিরিয়াল ভক্ত বেশি হয়, সেই জন্য আমি ইন্ট্রোটা ফাঁকে দিয়ে রাখলাম আর ক্যামেরাটা পুরো সেট করে রাখলাম। তো আসার অপেক্ষা, আমি একটু নাটক তো করতেই হবে, বিশাল বিশাল নাটক করবো আর বিশাল বিশাল কেলানি খাবো। চলো দেখতে থাকো, বেশি কথা বাড়াবো না, অনেক বেশি বকে ফেলছি ফাট। তো আজকে শনিবার, আর আমার কপালে শনিও নাচছে, জানি না কতটা শনি আছে। আমার বউ তো এমনিই মাথা গরম, এমনিই রাগ করে ডিং করলে। তো আজকে আমি সত্যি করে খেয়েই এসেছি, মানে মনটা ভালো লাগছিল না, গা হাত পা প্রচণ্ড ব্যথা ব্যথা করছিল, সেই জন্য একটু খেয়ে ফেলেছি। আর তার মধ্যে ওর একটু শরীরটাও খারাপ, ওর ঠান্ডা লেগেছে। তার ঠান্ডার ওষুধ কিনে আনলাম আমি মোটামুটি এই ষাট সত্তর টাকার মতন। মানে ঠান্ডা লাগলে যে ওষুধগুলো হয়, নাক দিয়ে জল টল পড়ছে ওর একটু। আর তার মধ্যে ধরো ওর শরীর খারাপের মধ্যে আমি এইগুলো করেছি, ওর তো আরো রেগে যাবে, সেই জন্য সেই সুযোগেই আজকে কঠিন prank করতে চলেছি। তা চলো দেখতে
अभी मजा आएगा ना भिड़ो।
থাকো, let's go.
কি হলো, শুয়ে পড়লে কেন? ওষুধ এনেছো?
কিসের ওষুধ?
ঠান্ডা লেগে বললাম যে মাথাটা ব্যথা করছে, ঠান্ডা লেগেছে, তাই বললাম যে।
তোল তো হাতটা ধর তো।
কি হলো? ওষুধটা দাও, আমি খাবো, একটু ভালো লাগছে না জানো, সারাদিন আমি কিছু করতে পারিনি।
আমি তো ওষুধ আনিনি।
মানে
কিসের ওষুধ?
আমি বললাম যে তোমাকে মাথাটা ব্যথা করছে, আমার কাশি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, তুমি বুঝতে পারোনি? ফোনে তো বললাম।
আমার তো মনেই নেই।
তোর কিচ্ছু মনে থাকবে না, তোর কিচ্ছু মনে থাকবে না, আমার কি এসে যায়, তোর কিছুই মনে থাকবে না। আমার যা হয় হোক নাকি।
আরে তোর তো যা হওয়ার হয়েই গেছে, আবার কি হবে?
কি হয়েছে দেখি, এরকম করছে কথা বলছিস কেন? মদ খেয়েছিস?
মদ? আমি মদ খেয়েছি?
হ্যাঁ মদ খেয়েছিস আজকেও?
মারছিস কেন?
আমাদের ওষুধ আনার পয়সা থাকে না, আর তোর মদ খাওয়ার ভীষণ পয়সা থাকে নাকি? কি খাওয়ার খুব পয়সা থাকে? কি খেয়েছিস, বাংলা নাকি ইংলিশ? হ্যাঁ কি মদ খেয়েছিস, বাংলা না ইংলিশ? কি মদ খেয়েছিস না বিমল না শেখর?
বাংলা?
হ্যাঁ
আমি আমি কোন পোস্টের লোক? আমি বাংলা মদ খাবো?
এরকম করছিস কেন?
তুই আমাকে ভাবিসটা কি?
আমার ওষুধ আনার পয়সা থাকে না, আর গান্ডে পিন্ডে গিলে আসতে খুব পয়সা থাকে নাকি?
এ জ্বালাস না, জ্বালাস না, কানের কানের মাথা খাস না।
তোর কার মাথা আমার খেতেও চায় না, মাথাটা যন্ত্রণা আমার ফুলে যাচ্ছে, সেই বেলা তোর কিচ্ছু হয় না।
যা যা যা, মশারিটা টাঙা, মশারিটা টাঙা,
এই আমি পারবো না, মশারি টাঙাচ্ছি, টাঙাঙ্গা যা, মশারি টাঙাবে।
মশারিটা টাঙা, হ্যাঁ
অসভ্য ছেলে, জানোয়ার, কোনো একটা সেন্স বুদ্ধি কিচ্ছু নেই। আমি মরে যাই, মাথা যন্ত্রণা আমি মরে যাই।
মশারিটা টাঙা।
সেই বেলা তোর কিছু হবে না, সেই বেলা তোর কিচ্ছু হবে না নমনি, তোর কিচ্ছু হবে না সেই বেলায়।
এত কথা কিসের? এত কথা কিসের?
ফেলে দিলি? কিছু হবে না, তুই আমাকে ফেলে দিলি, আমার ঘরে তুই আমাকে ফেলে দিলি, আমাকে ফেলে দিলি। এই ওষুধ আনবি না, আমি একটু বসলাম, আমি ফেলে দিচ্ছি। কি কি ধরনের অসুবিধা হয়েছে?
আরে আমার তো আমার তো নেশা হয়ে গেছে, আমার তো নেশা হয়ে গেছে রে।
কি ধরনের অসুবিধা হচ্ছে এটা? নেশা হয়ে গেছে? এই তুই নেশা বলিস, গানটা পিনে গ্লাসে বলিস আমি? হ্যাঁ কি খাইছিস, বাংলা না ইংলিশ? কি খাইছিস? আমার মাজা যদি এখন ভেঙে যেত, আমার মাজাটা যদি ভেঙে যেত কে তাই নিত?
আমি তো আরে তোকে মাজা ভেঙে গেলে তোকে আমি বিয়ারিং লাগিয়ে দিতাম তোকে সে আবার।
হ্যাঁ ইয়ারিং? হ্যাঁ তুই না অন্য পেয়ে যেতে, অন্য মেয়ে। আমার বাবা মা তো পেতো না, আমার বাবা মা তো অন্য মেয়ে পেতো না।
আরে মাজা ভেঙে গেলে কি মানুষ মরে যায় নাকি? আজও পাবলিক।
তুই চা সে মরে যায়।
মশারিটা টাঙা না কি মশা মারি।
টাঙাগা টাঙাগা, যত বলি কিছু বলবো না, কিচ্ছু বলবো না, সে আমাকে শুধু বকা খাওয়াবে।
আমার গুরুদেব বলেছে ড্রিঙ্ক করলে মদ খেলে মশা কামড়ায় না, কিন্তু শালা বউ কামড়ায়।
কামড় তো বটে, কামড়াবো না তা ঢ্যামনা। মাথাটা যন্ত্রণায় ফুলে যাচ্ছে, আমার ভালোই লাগছে না।
মাথা যন্ত্রণা করছে, তুই এনে জল খা, জল খেলে কমে যাবে।
খাগা তুই, খাগা না তুই, খাগা খাগা, বেরো ওখান থেকে না মনি, বেরো। মাতাল একটা।
ছি, মুখে দিছিস এই জানোয়ার, এই তোকে আমি মেরেই ফেলবো। এই জানোয়ার, এই কি ধরনের অসুবিধা হচ্ছে? হ্যাঁ, বাবা মাকে বলবো আমি? বলবো
তোকে আমি জোরাত করছি, মশারিটা টাঙা, দুজনে মিলে ঘুমায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
বলবো আমি বাবা মাকে?
একটা একটা একটা
সুগার না, সুগার যা খাবি না কিছু রাতে? গিলবি নে, গিলবি নে, রাতে গিলবি নে।
তুই রান্না করছিস?
হ্যাঁ গিলবি নে তো,
আমার তো দেখ, আমার পেট, আমার পেটটা দেখ পুরো লোড হয়ে গেছে।
গিলবি নে। তোর পেটটা ফুটো করে দেবো পেটটাকে।
আমার পেটে মারলি তোকে আমি মেরেই ফেলবো। আমার পেটে মারলি তোকে আমি মেরেই ফেলবো। আমার পেটে মারলি।
এই তুই আমার গায়ে হাত তুলে দিস, আমার গায়ে হাত তুলছিস? আমার লাগলো না, আমার লাগলো না।
নেশা হয়ে গেছে। আর হিসু হয়েছে, হিসু করতে হবে। হিসু করবো।
এই তুই ঘরে এসে গেছিস কেন? এই, এই না বলি, তুই ঘরে এসে গেছিস কেন? এই মেরে দেবো আমি, চেনটা বন্ধ কর, বন্ধ কর।
এটা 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 বাথরুম না?
হ্যাঁ, চোখে কি কালা দেখছিস? চোখে চোখটা ছোট ছোট কেন? চোখটা চোখে ছোট কেন তাকাচ্ছিস কেন?
চোখটা চোখটাকে লাল হয়ে গেছে না?
চোখটা আর পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, তাকাতে পারছো? বড় বড় করে তাকাতে পারছো না? এমন নেশা হয়ে গেছে, তাকাতে পারছো না? হ্যাঁ, কি গিলেছ, কি গিলেছ, কি কোনটা কোনটা গিলেছ?
আরে শোন, আমার গুরুদেব আমাকে বলেছিল বউ বেইমানি করবে, বাবা মা বেইমানি করবে, বন্ধু বান্ধব বেইমানি করবে, কিন্তু পয়সা দিয়ে তুই মদ কিনে খাবি, মদের নেশা বেইমানি করবে না, নেশা দেবে।
হ্যাঁ, তাই নাকি? তাই নাকি? তোমার এই জ্ঞান তোমার কাছে রাখো, আমি শুনতে চাই না।
তুই খাবি?
আমার খাওয়া দাওয়া তোমাকে এনে দেবো, দু বোতল এনে দেবো, এনে দেবো, ওই সামনে দোকানে এনে দেবো।
কিন্তু আমি তো আর খেতে পারবো না, আমার নেশা হয়ে গেছে।
কেন পারবো না? কেন পারবো না? কেন? তুমি যে বলো আমি অনেক খেতে পারি, পারবো না সোনা?
কিন্তু আমি তো অনেকই খেয়েছি আজকে।
হ্যাঁ তুমি পারবো না সোনা, পারবো না সোনা, পারবো না।
তো মজা লাগছে রে, লাগছে।
মারলি আমায়? তুই আমায় কি কেন মারছিস রে? হ্যাঁ না, আমি কি বলেছি
তুই আমাকে মারছিস কেন?
মারবো তো? দোষ করে তাহলে বলছি, আমি কি দোষ করেছি বল?
আমি বাড়ি এসেছি তোর মার খেতে।
মাতাল, অসভ্য, কোনো সেন্স বুদ্ধি কিচ্ছু নেই। দিন দিন বয়স হচ্ছে, কোনো সেন্স বুদ্ধি নেই।
সেন্স আবার বুদ্ধি আমার তো কোনোটাই নেই, আমি কি করব? সেন্স বুদ্ধি এটা আবার কি জিনিস? আমার তো কোনোটাই নেই। আমি ঘুমাই। এই আমার ফোন কই, ফোন কই? এই তো ফোন। এই তো আমার ফোনটা না ভেঙে গেছে। এই বউ, এই বউ,
হ্যাঁ দেখি ফোনটা, ওই ফোনটা দেখ।
এই তো আমার ফোনটা ভেঙে গেছে, দেখ তো কি হয়েছে।
এই ফোনটা ভেঙেছে তো, আমি ফোনটা ভেঙে ফেলেছিস? হ্যাঁ, ফোনটা ভাঙলে করে
ফোন, আরে ফোনটা হাত থেকে পড়ে গেছিল।
ফোন ভাঙলে করে? হুম, এতটাই মদ খেয়েছিস ফোনটাও ভেঙে ফেলেছিস, শেষ শার্টও নেই ফোনটার।
আরে আমি
হ্যাঁ, আর আমি ফোন কিনে দেবো না, মাও খুব বারণ করে দেবো যে ফোন কিনে দেবো না। অসভ্য ছেলে, জানোয়ার।
একটু ধর তো, আমাকে একটু ধর তো।
ছাড়, তোকে কে ধরবে?
আরে ধর না রে, আমার আমার প্যান্টটা খুলে দে, হাফ প্যান্টটা পরে ঘুমাবো।
তোকে কে ধরবে? হুম, বেরো বেরো বেরো, যা বেরো, ছাড়, বেরো বেরো, আসবি না ঘরে, আসবি না,
আমাকে ফেলে দিলি, আমাকে ধর, আমাকে ধর,
আসবি না, আসবি না তুই। তোর মতো অসভ্য ছেলে আমার দরকার নেই।
আমাকে ধর না।
গরমের মধ্যে তিন বেলা করে আমি রান্না করছি, শরীর খারাপ তাও মাথা যন্ত্রণা ফুলে যাচ্ছে।
আরে বাবা, আমি তো একটু নেশাই করেছি, আমি তো অন্য কিছু করিনি।
শোন, আসবি না। পিন্ডি গেল কাজে একা একা, আমি পারবো না পিন্ডি দিতে এখানে।
আমাকে একটু জামা প্যান্টটা তুলে। এই
তোর মতো ছেলের সাথে আমার কথা বলতেই ভালো লাগে না, তোর মতো ছেলের সঙ্গে কথা বলতেই ভালো লাগে না।
এই বউ, তুই আমাকে মারছিস কেন?
আয় এখানে আয়, আয়, আমি যাই, আমি যাই, উঠ উঠ ওঠ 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 ওঠ, শো শো।
আস্তে করে তুলে দে। এই তো উঠতে পেরেছি আমি।
তোর চুরি মুঠি ধরে না, তোর চুরি মুঠি ধরে আমাকে খুঁচে দি, খুঁচে দিতে ইচ্ছে করছে, চুরি মুঠি ধরে আমাকে খুঁচে দিতে ইচ্ছে করছে। আয় আয়, ওঠ, শো
কেমন বমি বমি পাচ্ছে।
শো, বম পাবে না, শো, চুপ করে শো, চুপ করে শো।
মদ খেলে কি নেশা হয়?
না না হয় না, নেশা হয় না, চুপ শো। শোনে,
আমাকে তো আমাকে তো যখন খেলাম তখন তো আমাকে বন্ধুকে জিজ্ঞেস করলাম মদ খেলে কতটা নেশা হবে, এইটুকু মদ খেলে। তুই বলছে নেশাই হবে না, তুই খেয়েই যা।
আচ্ছা বাবা খেয়েছিস? আচ্ছা বাবা খেয়েছিস? কটা বোতল খেয়েছিস? হ্যাঁ, কটা বোতল
আরে আমি তো শোন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
খেয়েছিস?
আমি বলি আমি
এই তোর কথা শুনে
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
হ্যাঁ,
মেরে ফেলবো আজকে।
वाह क्या सीन है।
হ্যাঁ, কটা বোতল খেয়েছিস? কত বোতল খেয়েছিস তুই?
আরে প্রথমে তো আমি চা চা
মরি যা, মরি যা, মরি যা, মরি যা, মরি যা, মরি যা। এই তোর মতো বর আমার দরকার নেই, যা
প্রথমে প্রথমে মারছিস কেন রে?
অসভ্য ছেলে। এই আমার কথা বলছিস কেন? কথা বেরোচ্ছে কোন দিক দিয়ে? কথা বেরোচ্ছে না? কথা বেরোচ্ছে কেন? এই এই কথা বেরোচ্ছে কেন? শোন শোন, বেরো। ভালো বলতে সুতি বলে তো শোন, আমরা আমরা কথা হচ্ছে। ও ওরে কি তো সব, ওরে বাবারে কি হার্ট রে, তোর জন্য জীবনটা চলে গেল আমার। এই শুধু শুধু মদ খেয়ে আসবে, শুধু মদ খেয়ে আসবে। তোর তো বলে কিছু বলবো না, কিছু বলবো না, তোর তো সব মদ খেয়ে আসবে।
মদ ওই যে কোথায় মদ হলো এ জীবনের সাথে যাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি।
তোর তো বললে কিছু বলবো না, তো তো আমার গায়ে হাত তোলা করাবে, তো তো আমার গায়ে হাত তোলা সর সর।
এই সোনা, I love you. I love you.
আমি যত বলবো যে কিছু বলবো না কিছু বলবো না, তুই তত আমার রেখে গালাগালি খাবি, তত আমার সাথে মার খাবি। আমার কি ইচ্ছে করে তোকে মারতে? হ্যাঁ, তোর গালাগালি দিতে আমার ইচ্ছে করে? বলে না, তা বুঝবে না, তা বুঝবে না।
এই
যা বেরো ওখান থেকে, বেরো বেরো।
আমি মদ এই বউ শোন না, এই বউ শোন না, শোন না, এই কাঁদে না, শোন না, এই বউ শোন না, এই বউ শোন না, এই বলছি শোন না, বলছি তুই মশারিটা টাঙিয়ে দে যা, আমি চুপ করে শুয়ে পড়বো, আর তোকে জ্বালাবো না রে।
আমি টাকাতে পারবো না, আমার একটু টাকা না, আমি টাকাতে পারবো না, আমি টাকাতে পারবো না বললাম তো।
তুই উঠবি তো?
কথা শুনতে পাবো না?
তুই টাঙাবি না, তোর বাবা টাঙাবে।
তোর বাবা টাকা যা, তোর বাবা টাকা হবে দেখা না, বাবা তুলি পাল্লা পালিয়ে নেয়।
কার বাবা? আমার বাবা তো ঘুমাচ্ছে।
আমার বাবা তো ঘুমাচ্ছে
তোর বাবা জেগে আছে, ফোন কর, টাঙিয়ে দেবে।
সবসময়। বাবা তুলি কথা বলা বলেছে তোর বাবা তুলি কথা বলতে বলগা, তোর বাবাকে বলকে না,
তোর বাবা, তোর বাবাকে ফোন কর, দেখ টাঙিয়ে দেবে। তোর বাবা নেই, কিন্তু বাবার মেয়ে তো আছে, টাঙা না রে ভাই।
আমি টাকা পারবো না, বেরো ওখান থেকে।
মশারিটা একটু টাঙাবি। এই এই এই
এই লাথি লাথি মারছিস কেন? লাথি মারছিস কেন তোকে? দেখ আমি মেরে ফেলবো ঝাঁটা।
আর করবি? মশারিটা টাঙা। এই বউ মশারিটা টাঙা। তোর কি হয়েছে?
তুই গায়ে হাত দিবি না আমার, মেরে দিস আমাকে।
আরে বাবা, আমি তো একটু বিয়ার খেয়েছি, তোর সাথে তো prank করছিলাম।
বলেন কি?
নিচ্ছিস, এত মারছিস না, খুব লেগেছে আমার, একটু আদর
कैसा लगा मेरा मजाक?
করে দে। চল ভাত খাবো।
সর, তুই গায়ে ছুবি না, তুই ছুবি না, তুই গায়ে যদি ছুঁই আমার বড় মুখ দেখবি। তুই সর,
আবার বাজে কথা।
তুই ছুবি না।
দেখেছো বন্ধুরা, বৌদি কি সব ভুং ভাং কথা বলছে, দেখেছো কতটা রেগে গেছে।
তা বন্ধুরা, বিশাল একটা রিয়াকশনের ভিডিও হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। অনেকটাই রিস্ক নিয়ে prank টা করলাম, ভাবিনি এরকম কষ্ট পাবে আর এরকম মানে আমাকে বলবে যে আমার গায়ে হাত দিলে আমার মুখ দেখবি, মানে এটা আমার খুব খারাপ লাগলো, খুবই কষ্ট পেলাম, হার্ট হার্ট লাগলো, মানে এই জায়গাটা লাগলো। তা যাই হোক, ভিডিওটা শেষ করছি। স্বামী স্ত্রীর মিল তো অবশ্যই হবে, আজ না হোক দুদিন পর হলেও হবে, কিন্তু ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, আমাদেরকে একটু একটু ভালোবাসা দাও, সবাইকেই বলছি। তা চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর কারো যদি কোনো রিকোয়েস্টের prank কি কোনো ব্লগ থাকে আমাদেরকে কমেন্ট করে জানিও। টাটা।